Hello বন্ধুরা, জ্ঞানের মাস্টার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তাহলে তোমরা এই স্কোরবোর্ডটি দেখে নাও, সবার শেষে তোমরা কমেন্ট করে দিও তোমরা কে কে কত স্কোর করতে পারলে। তাহলে বন্ধুরা চলো আজকের এই ভিডিওটি শুরু করি। নম্বর প্রশ্নে এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে বলতে হবে প্রত্যেকটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে গেস করতে হবে একটি ছেলের নাম। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা এখানে প্রথমে রয়েছে আম, তারপরে রয়েছে কাপ, সবার শেষে রয়েছে বালিশ। তাহলে প্রথমটা থেকে আমরা নিয়ে নেব আ, দ্বিতীয়টা থেকে আমরা নিয়ে নেব কয় আকার, সবার শেষে রয়েছে বালিশ, এখান থেকে আমরা নিয়ে নেব তালবেশ্য। তাহলে এই প্রত্যেকটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে ছেলেটির নাম হবে আকাশ। এই দুটি ছবিকে দেখে গেস করো তো যে এখানে কিসের নাম হবে। তোমরা যদি 10 সেকেন্ডের আগে এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা এই প্রশ্নটি অনেক মজার ছিল, তাই না? দেখো এখানে প্রথমে রয়েছে লেপ, প্লাস তার পাশে রয়েছে টপ। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে জিনিসটির নাম হবে ল্যাপটপ। তো বন্ধুরা এই ল্যাপটপ তোমরা কে কে ব্যবহার করে থাকো একবার কমেন্ট করে জানাও। এখানে তোমাদেরকে বলতে হবে একটি কার্টুনের নাম। এখানে তিনটি ছবি রয়েছে, এই তিনটি ছবিকে যোগ করো আর তারপরে জানিয়ে দাও কার্টুন শোটির নাম কি হতে চলেছে। বন্ধুরা এখানে প্রথমে রয়েছে গয় ওকার, প্লাস তার পাশে রয়েছে নৌকোর পাল, তাই এখানে আমরা ধরবো পাল। সবার শেষে রয়েছে মাটির ভাঁড়। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে কার্টুন শোটির নাম হবে গোপাল ভাঁড়। তো বন্ধুরা তোমরা কারা কারা এই 10 মিনিটের আগে গেস করতে পেরেছো একবার কমেন্ট করে জানিয়ে দাও। এই পিকচারে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবিকে। এবার তোমাদেরকে দেখে গেস করতে হবে একটি মশলার নাম। তো বন্ধুরা তুমি যদি 10 মিনিটের আগে পেরে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও।
তোমরা কি পেরেছো একবার জানাও। দেখো এখানে প্রথমে রয়েছে 5 প্লাস তার পাশে রয়েছে ফয় ওকার, সবার শেষে রয়েছে রান। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে মশলাটির নাম হবে 5 ফোড়ন। তো বন্ধুরা, এই প্রশ্নটি তোমরা কি আগে থেকে জানো? একবার কমেন্ট করে জানাও। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে বলতে হবে এই দুটি ছবি থেকে প্রত্যেকটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে বলতে হবে একটি পশুর নাম। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে নিচে আমাকে সবার আগে জানাও। প্রথমে রয়েছে মগ, তারপরে রয়েছে রুই মাছ। তাহলে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে পশুটির নাম হবে গরু। তো বন্ধুরা, তোমাদের প্রশ্ন যদি একই থাকে তাহলে নিচে আমাকে কমেন্ট করো। এবার তোমাদেরকে একটি ইংলিশে ফুলের নাম ভাবতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে দেখে গেস করতে হবে এই দুটি ছবিকে যোগ করে কোন ফুলের নাম হবে। তাহলে তোমরা দেরি না করে সবার আগে নিচে আমাকে জানাও। দেখো এখানে প্রথমে রয়েছে মেরি বিস্কুটের ছবি, তাই এখানে আমরা ধরবো মেরি প্লাস তার পাশে রয়েছে গোল্ড। তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে ফুলের নাম হবে ম্যারিগোল্ড। তো বন্ধুরা, যাকে আমরা বাংলায় বলে থাকি গাঁদা ফুল। এবার তাহলে তোমরা এই দুটি ছবিকে ভালোভাবে লক্ষ্য করো। তোমাদেরকে এবার গেস করতে হবে দুটি ছবিকে যোগ করে একটি মেয়ের নাম। তো বন্ধুরা, তোমরা যদি 10 সেকেন্ডের আগে এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে প্রথমেই তো রয়েছে কল প্লাস তার পাশে রয়েছে মাছের পোনা, তাই এখানে আমরা ধরবো পোনা। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে কল্পনা। তো বন্ধুরা, এই নামটি তোমাদের অনেকেরই রয়েছে, তাই না? এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে একটি জেলার নাম। তো বন্ধুরা, তোমরা তাহলে গেস করে বলো। তোমাদের সময় থাকছে 10 সেকেন্ড।
দেখো, প্রথমে রয়েছে কয় ওকার চ, প্লাস তার পাশে রয়েছে মৌমাছি, এখানে আমরা ধরবো বি, প্লাস সবার শেষে রয়েছে হার। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জেলাটির নাম হবে কোচবিহার। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে যোগ করে বলতে হবে যে এখানে উদ্ভিদের নাম কি হবে। তো বন্ধুরা, এই প্রশ্নটি অনেক সহজ রয়েছে, তোমরা যদি জেনে থাকো তাহলে সবার আগে নিচে আমাকে জানাও। দেখো, এখানে প্রথমে রয়েছে ব্যাঙের ছবি, প্লাস তার পাশে রয়েছে ছাতা। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে উদ্ভিদের নাম হবে ব্যাঙের ছাতা। বন্ধুরা, আজকের আমাদের এটাই লাস্ট প্রশ্ন। এই লাস্ট প্রশ্নতে তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে মুভিটির নাম কি হবে। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে নিচে আমাকে জানাও বা কমেন্ট করে। দেখো, এখানে প্রথমে রয়েছে অন্ধ, প্লাস তার পাশে রয়েছে পরফলা একার ম প্রেম। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মুভিটির নাম হবে অন্ধপ্রেম। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতনই এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। বন্ধুরা, তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো নিচে আমাকে কমেন্ট করে জানাও।